আর কিছুদিন পরই বাঙালির শ্রেষ্ঠ উৎসব Durga Pujo. আর এই Durga Pujo উপলক্ষে আজ মহালয়ার পুণ্যতিথিতে এলাকার প্রান্তিক ভাই বোনেদের হাতে নতুন বস্ত্র উপহার তুলে দিলেন বিশিষ্ট সমাজসেবী শ্যামল সেন। এছাড়াও এই বস্ত্র উপহার প্রদান অনুষ্ঠানে বিশেষভাবে সহযোগিতা করেন সমাজকর্মী আকাশ দাস ও সুপ্রদীপ সিনহা রায়। এছাড়াও উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নাগেরবাজার থানার ভারপ্রাপ্ত আধিকারিক তরুণ দেবনাথ, বিশিষ্ট সমাজকর্মী সৌরভ পোদ্দার সহ এলাকার বিশিষ্টজনেরা। পুজোর আগে প্রান্তিক শিশুরা নতুন বস্ত্র উপহার পেয়ে বেজায় খুশি। এলাকার বিশিষ্ট সমাজসেবী শ্যামল সেন বলেন, পুজোর আগে এই শিশুদের মুখে হাসি ফোটাতে পেরে আমরা ধন্য। তিনি আরও বলেন, আজ আমরা পঞ্চাশ জন প্রান্তিক শিশুকে পুজোর নতুন বস্ত্র উপহার প্রদান করলাম। আগামী বছর এই সংখ্যা আরও বাড়বে বলে আশা প্রকাশ করছি। তিনি আরও বলেন, আমাদের এই কর্মকাণ্ডে যে সমস্ত মানুষেরা আমাদের সাথে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।
নিয়ে আয়, সব বলে দিলাম। ওই সিক্স প্লাজা বল যে বাবুলাল প্রদীপের ওখানে চলে যা। বাবা আদুদাকে নিয়ে যা, আদুদাকে নিয়ে যা।
তুই একা পারবি না, আদুদাকে নিয়ে যা। আকাশদা বলো বলো। আদুদা আদুদা শোনা, রিক্সা করে যাও, এই যে রিক্সাটাকে নিয়ে যাও। হ্যান্ড ওভার করো না। এই যে আমার দেখো।
সূচনার প্রাককালে আমরা আজকে একটি ছোট্ট অনুষ্ঠান আমরা আনন্দবিহার ফেজ টু এ করতে চলেছি। আজকে দেব শিশুদের হাতে কিছু সামান্য উপহার আমরা তুলে দিচ্ছি। আজকে আমা আমাদের এনজিও শ্যামল সেনের উদ্যোগে, বিশিষ্ট সমাজসেবী শ্যামল সেনের উদ্যোগে এবং সকলের সহযোগিতায় আজকে সকলে একটু করতালি দেবেন। আজকের মুখ্য আয়োজক বিপ্লব বাজপেয়ীকে আমরা বরণ করে নিচ্ছি। মনীষা সেনকে বরণ করে নেওয়া হচ্ছে, সায়াকে বরণ করে নেওয়া হচ্ছে। সকলে একটু জোরে করতালি দেবেন। মিন্টু দেকে বরণ করে নেওয়ার জন্য অনুরোধ করি। বিশিষ্ট আইনজীবী বাগচি বাবু, ওনাকে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করব। বাদল দত্ত মহাশয়কে বরণ করে নেওয়ার জন্য অনুরোধ করছি। আমাদের মাঝে উপস্থিত মিস্টার বাগচি, ওনাকে আমরা উত্তরীয় পরিয়ে বরণ করে নেব। বিশিষ্ট আইনজীবী বিশিষ্ট আইনজীবী মিস্টার বাগচিকে কিছু বলবার জন্য অনুরোধ করব।
যে প্রতি বছরই যাতে এইভাবে বাচ্চা কাচ্চাদের নিয়ে বা সবাইকে নিয়ে একটা এই আনন্দ উৎসব এই দিনটাতে, অন্তত এই দিনটা বাঙালিদের কাছে একটা বিশাল দিন। আগামী দিন আর কয়েকদিনের মধ্যেই মা দুর্গা এসে আজ পড়বেন। মা দুর্গা দেবীপক্ষ শুরু হয়ে গেছে যদিও আজ থেকে, তবে এই মহালয়ের দিনে এরকম একটা সুন্দর আয়োজন করেছেন গোপালবাবু নিজে, এটার জন্য আমি তাকে আগামী দিনের জন্য শুভেচ্ছা জানাচ্ছি, এবছরও জানাচ্ছি, যাতে আগামী দিনেও এর থেকে আরও ভালো উন্নতি করে আরও কিছু করতে পারেন, সেই জন্য আমার আশা থাকবে।
নমস্কার, আমি শ্যামল সেন। আমি এই অনুষ্ঠানে এই প্রান্তিক ছেলে মেয়েদের কিছু করার জন্য বা এদেরকে এই পূজায় যাতে সুন্দরভাবে বা হাসি মুখে আমরা ওরা মিলে করতে পারি, সেই জন্য আমি একটা অনুষ্ঠানের আয়োজন করেছি। আজকে মহালয়ার দিন আমি তাদেরকে কিছু দিয়ে আমি এই অনুষ্ঠানটাকে আরো সুন্দর এবং হাসিভাবে পুজোটাকে চলার জন্য আমি মনে করছি। নমস্কার।
আমার খুব ভীষণ ভালো লেগেছে। আমি যেন এটা প্রতি বছর এভাবে করতে পারি, পাশে যেন আমি শ্যামলদার পাশে থাকতে পারি। আর এই যে বাবলি, এই যে জন্য যে সবাইকে নিয়ে একসঙ্গে যে কাজ করে, এই জন্য বাবলিকেও আমি thanks জানাই। কচি কচি বাচ্চাদের সঙ্গে একসঙ্গে করে যে এই কাজটা করছে, এর জন্য আমি শ্যামলদা, বাবলি, যারা যারা এই কমিটিতে আছে সবাইকে, গোপাল, সবাইকে, সবার নাম তো আমি জানি না, সবাইকে আমি সবাই বলছি যারা এই কাজের সঙ্গে যুক্ত আছে তাদের thanks, তাদের অভিনন্দন, তারা যেন প্রতি বছর এই কাজ করতে পারে।
তো আজকে তাদের জন্য কিছু করতে পেরে আমরা খুবই আনন্দিত। তারা যেন খুব ভালোভাবে এই উৎসবটি কাটায়, সেটাই আমাদের চেষ্টা। আর আমরা এটা এরকম সারা বছর যেন করে যেতে পারি তাদের জন্য কিছু, এটাই আমাদের মেন লক্ষ্য। Thank you.
একটু করতালি দেবেন, ধন্যবাদ। ওনাকে কিছু বলবার জন্য আমি অনুরোধ করব।
মহালয়া আমরা সবাই ভোর থেকেই মহালয়া শুনে আসছি, ছোটবেলা থেকেই আমরাও আমাদের আমার বাচ্চাদের শুনিয়েছি। আনন্দ বিহার কমপ্লেক্স, যার নামের আগেই আছে আনন্দ, সেই আনন্দ বিহার কমপ্লেক্স ফেজ টুর সমস্ত সদস্যবৃন্দরা, সদস্যরা এবং শ্যামল সেন স্যার, যিনি বিগত কিছুদিন আগেই আমার সঙ্গে নাগেরবাজার থানায় পরিচয় হয়। নাগেরবাজার থানায় এই ছোট ছোট আমার আশ্রমের সমস্ত শিশুরা এসেছিল শিব পুজোর আয়োজনে। তখন শ্যামল সেন স্যার বলেছিলেন, আমি তোমার পাশে আজ থেকেই আছি। তার একটা প্রমাণ আজকে তিনি ঘটালেন। পুজোর মুখেই ছোট ছোট শিশুদের, শুধু আমাদের আশ্রমের বাচ্চাদের নয়, এখানকার অনেক অসহায় শিশু যাদের নতুন জামা হয়তো পুজোয় পরার মতো হতো না, শ্যামল স্যার সেই জায়গাটা নিজে হাত বাড়িয়ে তাদের আনন্দ দিল। তাই বলবো সবাই একবার আনন্দ বিহার।
ঢুকিয়ে দাও দিদি, ঢুকিয়ে দাও।
শ্যামল সেন মহাশয়, মনীষা সেন মহাশয়া একে একে বাচ্চাদের হাতে পুজোর উপহার তুলে দিচ্ছে ছোট ছোট দেব শিশুদের হাতে। এবারে বিশিষ্ট আইনজীবী মিস্টার বাগচি ছোট ছোট বাচ্চাদের হাতে উপহার সামগ্রী তুলে দিচ্ছে। এদিকে দে। হ্যাঁ, বিশিষ্ট সমাজ, সকলে একটু জোরে করতালি দেবেন, এদেরকে আশীর্বাদ করবেন।
ক্যামেরা কোনো ডিস্টার্ব করছে না?
উপহার সামগ্রী তুলে দেওয়া হচ্ছে আমাদের সংস্থার পক্ষ থেকে। এবারে মিটু দে মহাশয় উপহার তুলে দেবে বাচ্চাদের হাতে। বাচ্চাদের হাতে উপহার সামগ্রী তুলে দিচ্ছে। ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ, ছোট ছোট বাচ্চাদের হাতে, দেব শিশুদের হাতে উপহার সামগ্রী তুলে দেওয়া হচ্ছে আমাদের সংস্থার পক্ষ থেকে। হ্যাঁ, উপহার সামগ্রী তুলে দিচ্ছে। আমরা সকলকে অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, আমরা দেব শিশুদের হাতে উপহার তুলে দেওয়া হচ্ছে। বাজপাই ছোট ছোট দেব শিশুদের হাতে উপহার সামগ্রী তুলে দিচ্ছে। গীতা মালাকার উপহার, সমাধি উপহার তুলে দিলেন।
আচ্ছা, আমি চাইবো রূপা একটু কিছু বলুক। রূপা খুব ভালো কথা বলে, রূপা খুব ভালো বক্তা। তো রূপা, আজকে এই সুন্দর অনুষ্ঠানের সম্পর্কে শ্যামলদা রয়েছে, সবাই রয়েছে, বাদলদাও ছিল, যদি কিছুটা বল।
নমস্কার, নাম শ্রীমতী রূপা দত্ত। আমি শ্রীমান বাদল দত্ত মহাশয়ের স্ত্রী হই। আজকে আমি যেখানে একটা উদ্যোগ নেওয়া হচ্ছে সবাই এসে বস্ত্র বিতরণের জন্য, আমার মনটা এত খুশি হয়ে গেল, এত খুশি হয়ে গেল এই কারণে যে আমি যতদিন বিয়ে হয়ে এসেছি, আমার পাঁচ বছর হচ্ছে বিয়ে হয়েছে, আমি কিন্তু এর আগে এরকম ধরনের এমন অনুষ্ঠান কিন্তু আমি কখনো দেখিনি। আজকে মহালয়ার দিন সকাল থেকে আমার মনটা ভীষণ খারাপ। তাই আজকে সমাজে পিছিয়ে পড়া কেন বলবো, সত্যিই তো দেব শিশু, এই শিশুদের মধ্যে যত ধরনের প্রতিভা, যত ধরনের কিছু রয়েছে, তার বিকাশ তার বিকাশ করবার জন্য কারা উদ্যোগ নেন? এই শ্যামল সেন মানুষ এবং এই যে এনজিও এবং এই যে ভাইগুলো, দিন রাত আমি যাদেরকে আমার জানলা দিয়েও আমি দেখতে পাই, তারা কিন্তু অনেক ভালো ভালো কাজ করে। কারণ আমি দেখতে পাই, আমি দেখতে পাই এবং আমি সত্যি কথাই বলবো যে আমি দেখতে পাই, তারা কিন্তু অনেক কাজ করে। এই যে আজকে বাবলি দি বলুন বা এই যে ভাইগুলো, আমি সকলের নাম জানি না, কিন্তু আমি যা দেখি ওদেরকে, ওরা কিন্তু প্রচুর ভালো কাজ করে। আমি চাইবো আমাকে সবসময় তোমরা পাশে পাবে, কারণ আমি নিজেও এরকম ধরনের কাজগুলো করে থাকি। তাই আমি চাইবো যে আগামী দিন এই আজকে যে একটা ছোট্ট উদ্যোগ, এখন আমার মনে হচ্ছে যে হ্যাঁ দুর্গা পুজো এসেছে, দুর্গা উৎসব এসেছে। কারণ তার কারণটা হচ্ছে কেন যে আজকে কিন্তু এই দেব শিশু বলুন বা যাই বলুন না কেন, যারা কিন্তু আগামী দিনের ভবিষ্যৎ, সেই আগামী দিনের ভবিষ্যৎরা কিন্তু আজকে হাসছে। হাসছে দেখে তখন আমারও মনে হচ্ছে মা জগদ্ধাত্রী, মা জগৎ জননী যিনি দুর্গা রূপে আবির্ভূত হচ্ছেন, তিনিও কিন্তু হাসছেন। কারণ সকলের মুখে হাসি দরকার। শুধু একমাত্র একটা শ্রেণীতে শুধু একমাত্র সবকিছু পাবো আর বাকিরা কেউ কিছু পাবো না, সেটা তো কোনো কারণ হয় না। দিনে এইসব শিশুদের যেন ভবিষ্যৎ কোনোদিন নষ্ট না হয়ে যায়, ছোট্ট ছোট্ট উদ্যোগ নিতে নিতে কিন্তু দেখা যাবে বিন্দুতে বিন্দুতে কিন্তু একটা সিন্ধু পরিণত হবে। তাই চাইবো শুভবুদ্ধি সম্পন্ন সকল মানুষ নিজেদের ইগো ছেড়ে দিয়ে বা নিজেদের কোনো রকম লজ্জা বা কিছু যদি পেয়ে থাকেন যে না আমরা হয়তো আসতে কারণ লজ্জা পাচ্ছি কি কুণ্ঠিত বোধ করছি কি কি করছি, আমার মনে হয় দল মত নির্বিশেষে চলে আসুন, এসে ঝাঁপিয়ে পড়ুন এই একটা আনন্দযজ্ঞে। হ্যাঁ, দুঃখের মধ্যেও কিন্তু আনন্দকে খুঁজে নিতে হয়। কখন? যখন দেখতে পাই বন্যা দুর্গত মানুষ বলুন কি এই যে যারা সমাজে পিছিয়ে পড়া মানুষ বলুন, যাদেরকে এইটা কথাটা বলে বারবার অপমানিত করবার জন্য আমি বলছি না, কিন্তু তারা যখন মুখে যখন তাদের হাসি ফোটে তখনই মনে হয় কিন্তু সার্থকতা। সেই সার্থকতা নিজে একজন যখন নারী, সে নারী হয়ে কিন্তু আজকে তখন বোঝা যাচ্ছে যে না, সত্যি কিন্তু মা দুর্গা হাসছে, মা দুর্গা এসেছেন এবং মা দুর্গা হাসছে। তাই চাই।
না, দিদি দিদি করুক, বরণ করে নিচ্ছে। সোমাদিকে বরণ করে নেওয়ার জন্য অনুরোধ করব, করে নেওয়ার জন্য অনুরোধ করব।
জোরে বলো সবাই, একটা জোরে হাততালি। আমাদের নাগের বাজার, আমাদের নাগের বাজার যতটা আরো ছিল তার থেকে আরো হান্ড্রেড টু হান্ড্রেড আরো উজ্জ্বলিত হবে এই তরুণ দাদের মতো লোক।
আচ্ছা বাবলি, দুটো বাচ্চাকে দিই স্যার, গেদি দেয় দাও, তাকে দিয়ে আর সাগরদাকে দিয়ে দেয়।
তোমার কোনটা? তোমার তোমার এইটা। এগিয়ে যাও, এগিয়ে যাও, এগিয়ে যাও, যাও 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 যাও, শোনা যাও। আচ্ছা যাও তো, দিচ্ছে দিচ্ছে তোমার ওইদিকে।
এইদিকে বাবু, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাও। আরো আছে, আর তো তরুণদা একটু আর করতে হবে, তরুণদা দু লাইন বলুক, তরুণদাকে ছেড়ে দাও।
পুজোর মুখে একটু হাসি ফোটালেন, কিরকম লাগছে?
খুব আমার কাছে খুব ভালো লাগছে যে এই কত শিশুদেরকে এই জিনিসটা দান করার জন্য বা দেওয়ার জন্য এরা ওরাও খুশি হয়েছে, তার জন্য আমিও খুব খুশি।
কি বলবেন এই পথশিশুদের পুজোকে নিয়ে?
আমি আমি পুজোটা মানে এইবার যেটা করলাম সেটা তো হলো, সেটা খুব একটা বড় হয়নি। তা আমি নেক্সট ইয়ারে আরো বড় করে কিছু একটা অনুষ্ঠান করার ইচ্ছা রাখি। আমি এদের জন্য আরো কিছু করব ভাবছি।
আচ্ছা, প্রোগ্রাম কি শেষ হবে না?
কি নাম আপনার?
আমার নাম শ্যামল সেন, সোশ্যাল ওয়ার্কার।
শিশুদের মুখে হাসি।
দেখুন, আমাদের আজকে খুবই স্বল্প, আমরা পঞ্চাশ জন বাচ্চাদের হাতে আজকে এই উপহার তুলে দিয়েছি। আগামী দিনে এটা আরো বৃহত্তর ভাবে আমরা মানুষের কাছে পৌঁছে দেব, ছোট ছোট দেব শিশুদের। আমরা খুব শর্ট টাইমের মধ্যে আজকের এই অনুষ্ঠানটা করেছি। আগামী দিনে যাতে আমরা পাঁচশো বাচ্চাদেরকে দিতে পারি। সিন্ধু সিন্ধু বিন্দু বিন্দু থেকে একটা সিন্ধু তৈরি হয়। সকলের সহযোগিতা ছাড়া এই অনুষ্ঠান হতো না। আজকে আমরা সকলে মিলে হাতে হাত ধরে এই অনুষ্ঠানটা সর্বাঙ্গীন সাফল্যমণ্ডিত করতে পেরেছি। সকলে পাশে থেকেছে বলেই আজকে একদিনের শর্ট নোটিশের মধ্যে এই অনুষ্ঠানটা এত সাফল্যের সাথে অনুষ্ঠিত হয়েছে। আজকে দেখতে পাচ্ছেন বহু বাচ্চারা এসছে, তাদেরকে আমরা তুলে দিতে পেরেছি। এটা তো আমরা নিজেদেরকে গর্বিত মনে করছি। এরা দেব শিশু, এদেরকে আমরা আশীর্বাদ করি, এরা যাতে আগামী দিনে উজ্জ্বল ভবিষ্যৎ, এদের শুভকামনা করছি আগামী দিনে আরো বড় হোক, এরা দেশের মুখ উজ্জ্বল করুক, দশের মুখ উজ্জ্বল করুক।
আমরা এই আজকে মায়ের আগমনী পুণ্যতিথিতে এবং গান্ধী বার্থডে উপলক্ষে যে আজকে আপনারা এই শিশুদের করলেন, এরকম একটা দিনে শ্যামলবাবুর মতন লোককে পাশে পেয়ে কি বলবেন?
অবশ্যই বিশিষ্ট সমাজসেবক শ্যামল সেন মহাশয়, উনি যখন আমি ডেকেছি, যখন যে প্রোগ্রামে যে অনুষ্ঠানে ডেকেছি, উনি সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। উনি সমাজসেবকমূলক কাজ বিভিন্ন সময় করে থাকে, আগামী দিনেও করবেন, বৃহত্তর ভাবে করবেন। তার জন্য আমরা একটা এনজিও করেছি। এনজিওর মারফত আমরা বিভিন্ন পরিস্থিতিতে বিভিন্ন মানুষের কাছে পৌঁছে যাব। যেমন আমরা বিভিন্ন পিছিয়ে পড়া মানুষের কাছে আগামী দিনে আরো বেশি করে কাজ করব মানুষের জন্য, যারা সমাজে একটু পিছিয়ে আছে, যাদেরকে যাদের যাদের প্রয়োজন সাহায্য, তাদেরকে আমরা বিভিন্নভাবে সাহায্য করার চেষ্টা করব। কিন্তু সকলের সহযোগিতা, পাশে থাকতে হবে সকলকে, পাশে থাকলে আমরা এই এনজিওটাকে আরো বৃহত্তর আকার দিতে পারবো।